আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই সামনে যে জমি নিড়ান দেওয়া দেখছো, এই ধানটা কিন্তু আউশ ধান। আর এই সামনে যে আগাছা নিড়ানি দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমাদের অঞ্চলে এই যে ঘাস দেখছো, এই ঘাসের হচ্ছে এই দুবলা ঘাস বলে, দেখেছো? এই ছোট ছোট আমার এই চাচা নিড়াচ্ছে, আর ওই চাচা, আর আমাদের ওই মামাতো ভাই তাসমিন। আর এই ধান গাছ কিন্তু আখ গাছ বা বাঁশঝাড় বা হচ্ছে খড় জাতীয় গাছ বা তৃণ। এই ধান গাছের একটি জিনিস আছে, সেটা হলো প্রথম যখন এই ধানের চারা দেওয়া হয় বা পাতো দেওয়া হয়, ওই পাতো দেওয়ার 20-25 দিন পরে কিন্তু 2-3 কাঠি করে রোয়া হয়। রোয়ার পরে এই ধান কিন্তু 20-25 দিন বা 40-45 দিন পরে ঝাড়াইনো শুরু করে, প্রিয় বন্ধুরা। কিন্তু এই ধানের একটা জিনিস আছে, সেটা হলো এই 1 মাস পরে যে গাছ তৈরি হবে বা 35-40 দিন পরে যে গাছ হবে, ওই গাছ আর এই প্রথম যে গাছ জন্ম হবে পাতো খোলায় একই সাথে কিন্তু ধান হবে। এটা কিন্তু ধান গাছের একটা দারুণ স্বভাব। আর এই যে জমিটি রুয়া দেখছো, এটা কিন্তু লাইনে রুয়া। আর এই যে জমি না, এই জমি কিন্তু হালকা শক্ত শক্ত হয়ে গেছে, তবে এর বেশি শক্ত হলে কিন্তু নিড়ানি দেওয়া যেত না। আর এই জমিতে কিন্তু 2-3 দিন আগে সার দেওয়া হয়েছে, টিএসপি বা তিউনেশিয়া বা ইউরিয়া দেওয়া হয়েছে 15 কেজি করে। তা আমি তো এরকম কৃষি ভিডিও বেশি দিই, তা প্রিয় বন্ধুরা দেখবেন আর আমার চ্যানেলটার সাথে থাকবেন। আশা করি ভালো লাগবে গ্রামীণ এই চিত্র বা গ্রামীণ এই দৃশ্য দেখতে। আর গ্রামের মানুষের জীবন কিন্তু অনেক শান্ত, সরল ও মধুর। আর গ্রামের মানুষরা কিন্তু শহরের মানুষের মতো তো নিষ্ঠুর বা মায়া মমতাহীন না। আপনার যদি গ্রাম অঞ্চলে দুই একদিনের খাবার না থাকে বা অভাবে পড়েন, যদি মনে করেন লোকের বাড়ি থেকে এনে চালাবেন, চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু শহরে যদি না থাকে, আপনি কিন্তু না খেয়ে মরে যাবেন। আর এখন তো দেশের অবস্থা ভালো না, বিশেষ করে কোটা আন্দোলন নিয়ে কত মানুষ যে নিহত হয়েছে বা আহত হয়েছে, এটা কিন্তু কেউ জানে না, সঠিক তথ্য নাই। অনেক মানুষ তার চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, নিজের সন্তান হারিয়েছে, সেটা কিন্তু এখন জানা যায় না, কেননা সারা দেশে এখনও তো ইন্টারনেট কানেকশন নাই।
আর ফেসবুক যে কবে ছাড়বে সেটাও কেউ জানে না। তবে যারা ভিপিএন ইউজ করে ফেসবুক ব্যবহার করছেন, ওই ভুল করবেন না, কেননা যাদের ফেসবুকে ভিডিও আপলোড করেন ওদের ওই চ্যানেল কিন্তু মাইর খেতে পারে অবৈধভাবে ভিপিএন ইউজ করলে। যাক, তবে এখন এই যে আষাঢ় মাস তো বর্ষার সময়, তবে আমাদের অঞ্চলে কিন্তু বৃষ্টি নাই। তা আমি প্রায় ভিডিওতেই বলি যে মোটর বা মেশিনের পানি দিয়ে কিন্তু মানুষ এই আবাদ করছে। আকাশ দেখেছো, মেঘ মেঘ কিন্তু শুষ্ক, পানি নাই। তা আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ।